থাইল্যান্ডে এসে এদের খাবারগুলি খেতে একটু কষ্টই হয়ে গিয়েছে। এখানকার খাবারগুলি কেমনই জানি উল্টোপাল্টো খাবার। আর ভাত তরকারি তো ঠিক মতন খেতেই পারি না। এখানে যত সব ফাস্টফুডের খাবারগুলি খেতে হয়। আজকেও খাবার খেতে চলে এসেছি কেএফসিতে। কেএফসিতে এসে রাইস জাতীয় কিছু খাবার নিলাম, এর সাথে নিয়েছি চিকেন ফ্রাই। আর বাকি অনেক খাবারই আমি চিনি না, তারপরেও তোমরা দেখলে চিনতে পারবে। খাবার অর্ডার দেওয়ার জন্য পারভেজ গিয়েছে, দেখি ও কি কি খাবার নিয়ে আসে। আমরা সবাই বসে খাবারের জন্য ওয়েট করতেছি। যেহেতু খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, এর কিছুক্ষণ পরে খাবারটা চলে আসবে। আর আমাদের মধ্যে এক একজনের এক এক ধরনের খাবারের বায়না। আর আমার বায়নার কথাটা শুনবেন, আমার কিন্তু ভাত হলে আর কিছু প্রয়োজন হয় না। আমি কিন্তু মাছে ভাতে বাঙালি, এর জন্য ওরাও আমাকে নিয়ে মাঝে মধ্যে বিপদে পড়ে। ওদের কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার হলে আর কিছু প্রয়োজন হয় না। একটা দুইটা করে আমাদের খাবারগুলি চলে আসতেছে। যেহেতু আমাদের অনেকগুলি লোক, খাবারও অনেকগুলি নিয়ে আসতে হয়।
কি কি আছে?
Fanta, Pepsi, Coke, Coke না, 7 আপ।
ফান্টা নাও একটা, পেপসি নাও একটা।
একটা ফান্টা, একটা পেপসি।
এমন গন্ধ করে কে?
কি জানি, এতক্ষণ তো ভালোই আছিলাম।
আল্লাহ জানে ওরা কি খাবার টাবার জানি দিয়েছে। এই দেশের লোকগুলি বেশিরভাগ পিকের মাংস খায়, আর ওই মাংসের গন্ধগুলি শুনলে তো আমাদের বমি চলে আসে। আর এখানে কিন্তু যত ড্রিঙ্কস খেতে পারো, এখানে কোক, ফান্টা, পেপসি সব ফ্রি, যত খেতে পারেন নিয়ে এখান থেকে খেতে পারবেন।
দেখা নাইছি।
ফ্রি জিনিস তো আর কি মজা, অত বেশি মজা। এটা
টোনা মাছ।
মোটামুটি আমাদের খাবার শেষ। এখন আমরা একটা মার্কেটে গিয়ে ঢুকবো কিছু কেনাকাটা করার জন্য।
অনেক বেশি। No no no. 50 টাকা হইলে ঠিক আছে।
আমাদের কেএফসি খাবার শেষ করে এখানে কিছু কেনাকাটা করতে এসেছি। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যাদের দেখতে ইচ্ছা করবে ব্লগ শেয়ার।